এখন আমি যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হলো রতন ইন্ডিয়া পাওয়ার। এই স্টকটাতে আমরা দেখতে পাচ্ছি যে আজকের লো ছিল চোদ্দো টাকা আট পয়সা এবং আজকের হাই ছিল পনেরো টাকা চৌত্রিশ পয়সা। এই স্টকের কিছু ফান্ডামেন্টাল বিষয় আমি এখানে আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন। মার্কেট ক্যাপিটাল আট হাজার একশো নয় কোটি টাকা, পি রেশিও ছত্রিশ দশমিক আট তিন এবং পিবি রেশিও এক দশমিক সাত সাত, ইন্ডাস্ট্রি পিই বাইশ দশমিক নয় তিন এবং ডেপ্ট ইকুইটি শূন্য দশমিক সাত নয়, আরওই আছে চার দশমিক আট চার পার্সেন্ট, ইপিএস আছে শূন্য দশমিক চার এক, ডিভিডেন্ড ইয়েল্ড এখনও পর্যন্ত কোনো ডিভিডেন্ড নেই, বুক ভ্যালু আছে আট দশমিক পাঁচ চার এবং ফেস ভ্যালু হচ্ছে দশ। এর রেভিনিউগুলো আমরা এখন দেখে নেব। রেভিনিউ মার্চে দু হাজার চব্বিশ থেকে জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর এবং মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কখনো বেড়েছে, কখনো আবার কমেছে। প্রফিটের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মার্চ দু হাজার পঁচিশে প্রফিট হয়েছে একশো ছাব্বিশ কোটি টাকা। নেটওয়ার্থ এখন আমরা দেখছি, নেটওয়ার্থ দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে নেটওয়ার্থ বেড়েছে আগের থেকে অনেকটা, চার হাজার তিনশো চৌষট্টি কোটি।